স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, আমি প্রণব সাহা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা এই মুহূর্তে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, বিশেষ করে ঘরে ঘরে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার একটা বিষয় কিন্তু আমরা সবসময় দেখছি যে ঘরে ঘরে এটা হচ্ছে। এবং পাশাপাশি একটি বিষয় যে সবাই কিন্তু আমাদের কাছে জানতে চান যে এই মুহূর্তে যারা রোগী আছেন তাদের খাবার দাবার ঠিকমতো হচ্ছে কিনা বা সেটি কি খাওয়াবেন, এক ধরনের সংশয় বা এক ধরনের ব্যাপার কিন্তু থাকে। সেজন্য আমরা আজকে একজন পুষ্টিবিদ ফারজানা ওয়াহাব, তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
আমরা আজকে একটু অন্যরকম বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিশেষ করে অসুস্থতায় এই মুহূর্তের খাবার দাবার এরকম একটি বিষয়।
হুম।
যেমনটা শুরুতে বলছিলাম যে ঘরে ঘরে চিকুনগুনিয়া, ডেঙ্গু, খাবার কি দেবেন অভিভাবকরা সেটি নিয়ে এক ধরনের দুশ্চিন্তা, যে ঠিকমতো দিচ্ছি সেটা হচ্ছে তো, বা বিশেষজ্ঞ চিকিৎসকরা যা বলছেন সেটা মেনে করছি তো, এরকম একটা চিন্তা। তাদের জন্য কি পরামর্শ, কি খাবার দাবার দেবে?
ধন্যবাদ, সুন্দর কোয়েশ্চেন। খাবার-দাবারের ব্যাপারে আসলে প্রথমেই আমরা দেখব যে যা- যে পেশেন্ট ডেঙ্গু বা চিকুনগুনিয়া যেটাই হোক, তার বয়সটা কত। যেমন বাচ্চাদের ক্ষেত্রে একরকম খাবার হবে, আবার বড়দের ক্ষেত্রে আবার অনেকে ডায়াবেটিস থাকে, কিডনি থাকে, বিভিন্ন ধরনের খাবার আমরা দিতে পারি। আম, যেমন শিশুদের ক্ষেত্রে এই সময় রুচি অনেক কমে যায় শিশু বা বড়দের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা প্রপার হাইড্রেশনের জন্য জোর না করে অল্প স্যালাইন, ডাবের পানি বা শরবত, লেবুর পানি এগুলো অল্প অল্প করে বারবার দিতে পারি। সলিড যদি খুব বেশি নাও খেতে পারে, নরম খাবার বা লিকুইড খাওয়ালেও যথেষ্ট। আবার বড়দের ক্ষেত্রেও সেম, বড়দের ক্ষেত্রেও আমরা পানি, ডাবের পানি, saline, clear soup, chicken soup এই টাইপের খাবারগুলো আমরা বেশি প্রেফার করি।
মানে বিশেষজ্ঞরা বিশেষ করে বলেন যে পানি বেশি খাবার কথা বলেন, তো আমরা অনেক সময়ই আবার আমাদের কাছে জানতে চান যে ঠিক কোন ধরনের পানীয় আমরা তাদেরকে দিব, বাচ্চাদের ক্ষেত্রেই হোক, বড়দের ক্ষেত্রেই হোক, বা মাঝবয়সী যারা আছেন তাদের ক্ষেত্রেই হোক, যেটা দিলে তাদের পানি যে ঘাটতি সেটি পূরণ সহ, বা কী ধরনের পানীয়, মানে সেটাও কিন্তু জিজ্ঞেস করেন।
হুম, হুম, হুম।
কি বলবেন এই প্রশ্নের উত্তরে?
যে পানীয়র ক্ষেত্রে আমরা এবার যেহেতু ডেঙ্গু পেশেন্টদের অনেকের ক্ষেত্রেই প্রেশারটা কমে যেতে থাকে, সো পানীয়র ক্ষেত্রে আমরা ওর স্যালাইন খেতে পারি দিনে দুই থেকে তিনটা, ডাবের পানি দুই থেকে তিনটা খাওয়া যেতে পারে। অবশ্যই বয়স ভেদে আমরা ওটা দেখব, জোর করা যাবে না, জোর করলে আবার এই সময় ভমিটিং টেন্ডেন্সি থাকে। আবার অনেকের ক্ষেত্রে প্রচুর ডায়রিয়া শুরু হয়ে যায়, ডায়রিয়ার ক্ষেত্রে খাবারটাও ভিন্ন হবে, সাথে ওর স্যালাইনের পরিমাণও বাড়াতে হবে।
একটা ব্যাপার থাকে যে যে ডায়াবেটিস যাদের থাকে তাদের যদি ডেঙ্গু হয় তাহলে কিন্তু এক ধরনের অস্বস্তি বা তার যে রুটিন, ডেইলি রুটিন, সেটি কিন্তু আমূল পরিবর্তন আনতে হয়।
জি।
সেই ধারাবাহিকতায় খাবার দাবারের ক্ষেত্রেও কিন্তু তার অনেক ধরনের বিষয়ে বিবেচনায় রাখতে হয়। তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন?
আচ্ছা, ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে ডায়াবেট ব্লাড সুগার কেমন সেদিকে বেশি নজর রাখতে হবে।
হুম।
অনেকেই দেখা যায় যে যে ডায়াবেটিক পেশেন্টদের ডেঙ্গু হলো বা চিকুনগুনিয়া হলো, তারা আনারের রস খেতে থাকে বা পাকা পেঁপে প্রচুর পরিমাণে খায়।
হুম।
এক্ষেত্রে যেটা হয় ব্লাড সুগারের পরিমাণ যায় অনেক বেড়ে।
বেড়ে।
সো এইসব ক্ষেত্রে ডায়াবেটিসের জন্য যে ফুড রেস্ট্রিকশনটা আছে, যেমন মিষ্টি খাবার, চিনি জাতীয় খাবার, এ মিষ্টি ফল, এগুলো রেস্ট্রিকশনে রেখে বাকি খাবারগুলো খেতে হবে। যেমন ডাবের পানি আমরা বড় না খেয়ে যদি একদম কচি ডাবের পানি যেটাতে মিষ্টি কম, সেটা খাওয়া যেতে পারে ডায়াবেটিক পেশেন্টদের জন্য।
হুম।
পাকা পেঁপে যদি খায়, আধা আধা পাকা আধা কাঁচা এরকম পেঁপে খেতে পারে। তো এইভাবে আর সব খাবার আসলে রেগুলার খাবারই একটু বাড়তি খেতে হবে, এটাই হচ্ছে ডিফারেন্স।
উম আর মানে নিয়মিত যে অভ্যাসগুলো তার করতে হবে সেটা তো পাশাপাশি।
নিয়মিত অভ্যাসের মধ্যে ডায়াবেটিক পেশেন্টদের যেমন শর্করার যে রেস্ট্রিকশনটা আছে, ভাত রুটির পরিমাণ, এগুলো যেই পরিমাণে উনি খাচ্ছিল ডায়াবেটিসের জন্য, ওগুলো আসলে বাড়ানো যাবে না, কিন্তু মাছ মাংস ডিম এগুলো বাড়াতে পারে।
আম আরেকটি ব্যাপার থাকে যে বিশেষ করে মাছ, মাংস, ডিমের কথা আপনি বলছেন।
হুম।
আ বিশেষ করে সাধারণ মানুষের একটি প্রশ্ন যে কোন খাবার আমরা গ্রহণ করব যাতে শরীরের শক্তি যোগাবে কিন্তু রক্তে শর্করার পরিমাণ বাড়াবে না। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম।
এটা আপনার কাছ থেকে শুনবো, কিন্তু তার আগে আমি একটু দর্শকদেরকে জানিয়ে রাখতে চাইবো যে বিশেষ করে ওয়ান জিরো সিক্স সেভেন two এটি আমাদের হটলাইন নাম্বার, মানে অনেক বিশেষজ্ঞদের সমন্বয়ে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আপনারা নিশ্চয়ই সবাই জানেন, এবং আলোক ডায়াগনস্টিক সেন্টার যার পরীক্ষার মান একেবারে নির্ভেজাল, আমরা সবসময়ই সেটা বলে থাকি। এবং আপনাদের যে কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের সাথেও যুক্ত হতে পারেন। আমরা এই মুহূর্তে একটি ছোট্ট বিরতি নিতে চাই এবং বিরতি থেকে ফিরে আবারও এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষ একবারই এই পৃথিবীতে আসে। আগমনের মুহূর্তে নবজাতক মা বাবার কোল আলোকিত করে কান্না দিয়ে পৃথিবীতে আসে। আর এর মধ্যে কোনো কোনো নবজাতক শারীরিক অক্ষমতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আগমন করে। আর সেই সময়ে তাদের নিবিড় পরিচর্যা বা এনআইসিইউ সার্ভিসের প্রয়োজন হয়।
আমাদের দেশে নবজাতকের এনআইসিইউ সার্ভিস খুবই অপ্রতুল। সেই সকল দিক বিবেচনায় নিয়ে আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল এনআইসিইউ সার্ভিস যুক্ত করেছে, যার সফলতার হার আন্তর্জাতিক মানের। আমাদের এই এনআইসিইউ সার্ভিসের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শাহিন আক্তার, অধ্যাপক ডাক্তার ইমরুল ইসলাম ইমন, অধ্যাপক ডাক্তার সেলিমুজ্জামান। আরও যুক্ত আছেন ডাক্তার মৌসুমী আহমেদ মৌরি, আছেন ডাক্তার শেখ শিমুল রহমান, ডাক্তার আতিকুর রহমান আতিক সহ আরও অনেকে। তাই আমাদের এনআইসিইউর সেবা নিন, আপনার নবজাতকের স্বাস্থ্য সেবা নিশ্চিত করুন। মনে রাখবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার হাসপাতাল।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি। বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। ফারজানা ওয়াহাব, পুষ্টিবিদ, আমাদের আজকের অতিথি, এবং আমরা কথা বলছি অসুস্থতায় এই মুহূর্তের খাবার দাবার। বিরতির আগে যে জায়গাটিতে আমরা ছিলাম, যে বিশেষ করে কোন খাবার মানে খাবে, বিশেষ করে ডায়াবেটিক্সের পেশেন্টদের নিয়ে আমরা কথা বলছিলাম যে শরীরে শক্তিও যোগাবে কিন্তু শরীরে শর্করার পরিমাণও বাড়াবে না, এরকম একটি বিষয় অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, জানতে চান, কি বলবেন?
আচ্ছা, যদি শুধুমাত্র ডায়াবেটিক পেশেন্ট হয় তাহলে তাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট শর্করা তো আমরা দিয়েই থাকি সকালে, দুপুরে, রাতে।
হুম হুম
উনি যদি রুটি খেতে না পারে ভাতেরও একটা পরিমাণ আছে, নরম করে খেতে পারে ভমিটিং বা অন্য কোনো পেট ব্যথা কোনো অন্য টেন্ডেন্সি থাকলে।
হুম হুম
আর উনি সি ফিশ খেতে পারে, নর্মাল যে নদীর মাছ এগুলোও খেতে পারে। এবং ডেঙ্গুর ক্ষেত্রে আমরা অ্যালার্জিক খাবারগুলো একটু অ্যাভয়েড করতে বলি, অনেকের র্যাশ টাইপের ওঠে। সো তাদের ক্ষেত্রে আমরা চিকেন বা ছোট মুরগি বা পাখি এই এই টাইপের স্যুপ এভাবে আমরা খেতে বলি আর কি।
একটা জিনিস ফারজানা ওয়াহাব, আপনি হয়তো দেখেছেন যে বিশেষ করে এই ডেঙ্গু এবং চিকুনগুনিয়ায় মানে শিশুরা আক্রান্ত অনেক বেশি আমরা দেখছি।
হুম হুম হুম
তাদের খাবার কি হবে এটি যেমন একটি বিষয়, আবার খেতে না চাওয়াও কিন্তু আরেক ধরনের অস্বস্তি তৈরি করে।
হুম
সেই ধারাবাহিকতায় তাদের কোন খাবারটা উপযুক্ত, আবার বারবার খাওয়ানো সেটাও একটা ঝামেলা, সব কিছু মিলে কি পরামর্শ দিবেন?
হুম।
আ শিশুদের ক্ষেত্রে আসলে পুরো সব পেশেন্টদের ক্ষেত্রেই আমরা সিমটম ভেদে আসলে খাবারগুলো মেনটেন করি।
হুম।
যেমন কারো যদি পেট ব্যথা থাকে, শিশু বা বড় সবার ক্ষেত্রেই, তাদের ক্ষেত্রে বা ভমিটিং যদি থাকে তাদের ক্ষেত্রে কিছুক্ষণ আমরা খাবারটা অফই রাখি।
হুম।
তো অল্প একটু স্যালাইন বা ডাবের পানি এই টাইপের খেতে পারে। তারপরে যখন একটু ভালো ফিল হয় তখন একটু জাউ ভাত, সুজি, সাগু এভাবে শুরু করতে পারে। মানে ধাপে ধাপে আমরা খাবারটা বাড়াতে পারি এবং খাবারগুলো অবশ্যই সহজপাচ্য এবং ছোট ছোট খাবারে ভাগ করতে হবে। কোনো ডিপ ফ্রাইড জিনিস বা কোক সেভেন আপ এই টাইপের খাবার আমরা অ্যাভয়েড করতে পারি।
হুম। আম, আবারও আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বিশেষ করে এক ছাতার নিচে অনেক ধরনের বিশেষজ্ঞ নিয়ে আলোক হেলথ কেয়ার হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার দীর্ঘ তিরিশ বছর ধরে সুনামের সঙ্গে মিরপুর অঞ্চলে কাজ করে যাচ্ছে। আপনাদের যে কোনো অ্যাপয়েন্টমেন্ট পেতে ওয়ান জিরো সিক্স সেভেন two এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যুক্ত হতে পারেন। একটা বিষয় থাকে যে এটিও সাধারণ মানুষের একটি প্রশ্ন যে কিডনিতে যাদের ইনফেকশন রয়েছে, কিডনির রোগ রয়েছে, তাদের খাবার দাবার কি হবে? পরিষ্কারভাবেই আমাদের কাছে জানতে চান, কি বলবেন?
হুম। ডেঙ্গুর ক্ষেত্রে পেশেন্ট যদি কিডনি পেশেন্ট হয়, আমি আগেও বলেছি যে তার যে খাবারের রেস্ট্রিকশন, যেমন প্রোটিনের যে পরিমাণ, এবং কিডনি পেশেন্টের যদি ডায়াবেটিস না থাকে আমরা কার্বোহাইড্রেট ইজিলি বাড়াতে পারি, ভাতের পরিমাণ বা রুটির পরিমাণ যেটাই উনি পছন্দ করে ওই ওগুলোর পরিমাণ বাড়াতে পারি।
হুম। হুম।
প্লাস প্রোটিনটা আমরা তিরিশ থেকে চল্লিশ গ্রাম তার কিডনির ক্রিয়েটিনিন ভেদে তিরিশ থেকে চল্লিশ গ্রাম প্রোটিনে আপনি একটা বা দুইটা ডিমের সাদা অংশ, মাছ এক থেকে দুই পিস এবং চিকেনের মধ্যে দুই থেকে তিন পিস এভাবে খাওয়া যেতে পারে আমরা যদি প্রোটিনের মাপটা পরিমাপ করি। তো এভাবে খেলে, আর পানির ব্যাপারে তার যদি সিভিয়ার কোনো রেস্ট্রিকশন না থাকে তাহলে সে দুই থেকে আড়াই লিটার পানি বা পানি জাতীয় খাবার খেতে পারে।
আম, আমরা এই ডেঙ্গুতে একটা কথা, কমন কথা খুব শুনি যে যে পেঁপে পাতার রস যদি খাওয়ানো হয় তাহলে প্লাটিলেট বাড়ে এরকম, এবং এটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় তো বটেই নানাভাবে এত ধরনের আলোচনা সমালোচনা এবং বক্তৃতা, বিবৃতি, পাল্টা বিবৃতি, আসলে পরিষ্কার করে বিষয়টি কোথাও আমরা খুব একটা চোখে পড়ে না।
হুম।
নিশ্চয়ই এই বিষয়ে আপনি কিছু যোগ করতে চাইবেন, মানে কি যুক্ত করবেন?
এটা আমাকে অনেক রোগী কোশ্চেন করে যে পেঁপে পাতার রস খেলে প্লাটিলেট হুট করে বেড়ে যায় কিনা। তো অনেকে খায়ও।
হুম।
এটা নিয়ে আসলে ছোট ছোট গবেষণা ছাড়া খুব বেশি বড় গবেষণা নেই। পেঁপে পাতার রসে একটা রঞ্জক পদার্থ থাকে, সেটা হয়তো বা একটু অস্থিমজ্জা স্টিমুলেট করে হালকা প্লাটিলেট বাড়তে পারে।
হ্যাঁ, কিন্তু পেঁপে পাতার রসের ব্যাপারটা হচ্ছে যে এটা তো কচি পাতার রসটা অনেকে খায়। কিন্তু খাওয়া যদি খেতেই চায় দিনে সারাদিনে এক থেকে দুই চামচের বেশি খাওয়া যাবে না।
হুম।
অনেকের এটা খেলে ডায়রিয়া হয়ে যেতে পারে। তারপরে কিডনি পেশেন্ট, প্রেগন্যান্ট পেশেন্ট এদের তো একেবারেই দেওয়া যাবে না।
হুম।
অনেকের বেশি খেলে ভমিটিং টেন্ডেন্সি অনেক বেড়ে যেতে পারে। কাজেই এটা আসলে একমাত্র সলিউশন কখনোই না। পেঁপে পাতার রস আপনি অন্যান্য খাবারের সাথে ব্যালেন্স করে সারাদিনে খুবই অল্প পরিমাণে খেতে পারেন।
হুম। এটি একটি বিষয়, আবার সব পেশেন্টদের জন্যই যে এটি একেবারে অপরিহার্য সেটাও নয়।
না, না। না, না, একেবারেই অপরিহার্য না।
আমরা শেষ করব একটা কমন প্রশ্ন দিয়ে, যে বিশেষ করে অসুখ বিসুখ তো থাকবেই এবং সেটাকে নিয়েই চলতে হবে এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের শরণাপন্ন তো হওয়ার একটা ব্যাপার থাকেই, কিন্তু খাবার দাবার ক্ষেত্রে কমন একটি প্রশ্ন যে অসুখ বিসুখে সাধারণত কোন ধরনের খাবার আমরা এড়িয়ে চলব?
প্রথমত বাইরের যে ফাস্ট ফুড আছে এবং আ কোমল পানীয় যেগুলো আছে এগুলো একেবারেই এড়িয়ে চলতে হবে। বাসায় তৈরি ফলের রস খেতে পারেন, অথবা কেউ যদি বাইরের খাবার খেতেই চায়, যেমন বাচ্চাদের ক্ষেত্রে অনেকে বাইরের খাবার খেতে চায়, ওগুলো যদি বাসায় ভালো তেলে বানানো হয় কিছুটা হয়তোবা খেতে পারে।
হুম।
আর রেগুলার যদি আমরা বাইরের খাবার খেতে থাকি তাহলে আসলে আমাদের অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে।
হুম।
আর এই ডেঙ্গুর ব্যাপারে তো কোনোভাবেই আ কোনো ফ্রাইড জিনিস বা অতিরিক্ত চিনি জাতীয় জিনিস আমরা একেবারেই এভয়েড করতে পারি।
মানে ফ্রাইড এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার আমাদের
হ্যাঁ, হ্যাঁ। এবং অতিরিক্ত লবণ জাতীয় খাবার সবকিছুই এভয়েড করতে হবে আসলে।
আমাদের এবং আমরা সবসময় এইগুলোর দিকেই কিন্তু আলটিমেটলি ঝুঁকে থাকি।
অ হ্যাঁ, <chuckles> জি।
ফারজানা ওয়াহাব, আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করতে চাই।
জি। জি, ধন্যবাদ। Thank you.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন এবং পরবর্তী আয়োজন নিয়ে এক্ষুনি আমরা আপনাদের সামনে হাজির হব। ডাক্তার তানভীর আহমেদ সিদ্দিকী আমাদের অতিথি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।